চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে এসেছেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। তিনি এদেশে আসলেও আগামী জানুয়ারি মাসের দু তারিখ ফের চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলা লড়তে বাংলাদেশ ফিরে যাবেন বলে জানিয়েছেন বাংলাদেশের বর্ষিয়ান এই আইনজীবী। তবে তার এই সাহসকে কুর্নিশ জানাচ্ছেন সকলেই। এদিন তার পাশে থাকার বার্তা নিয়ে তার সাহসকে কুর্নিশ জানাতে তার সাথে এসে দেখা করলেন ব্যারাকপুর আদালতের আইনজীবীরা। সেই সঙ্গে তার সাথে দেখা করলেন কার্তিক মহারাজ ও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেই জায়গায় দাঁড়িয়ে প্রাণের মায়া ত্যাগ করে রবীন্দ্রনাথ বাবু বাংলাদেশে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে আইনি লড়াই লড়ছেন। তার জন্য তাকে বহু তিরস্কার সহ্য করতে হচ্ছে বাংলাদেশে। এদিন রবীন্দ্রনাথ বাবুর সাথে দেখা করে তার হাতে পুষ্পস্তবক তুলে দেন কার্তিক মহারাজ। সেই সঙ্গে তার এই লড়াইতে পাশে থাকার কথা জানিয়ে দেন কার্তিক মহারাজ।
রবীন্দ্রবাবুর বাড়িতে এলেন, যেভাবে
অত্যাচার হচ্ছে।
হ্যাঁ, আমরা ওনার বাড়িতে এসে ওনাকে আমি টেলিভিশনে দেখছিলাম, আবার ওনার থেকে একটু মানে ইন্সপায়ার হওয়ার জন্য এসেছি।
উনি লড়াই করছেন,
আমরা তো ধরো ভারতবর্ষে আইনের মধ্যে বা পশ্চিমবাংলাকে স্বাধীন করার জন্য লড়ছি, উনি তো বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে লড়ছেন। আর লড়ছেন শুধু না, মানে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিচ্ছেন যে আমরা বাংলাদেশে থেকেই বাংলাদেশের এই অত্যাচারের বিরুদ্ধে লড়বো। একটা মানব অধিকারকে এস্টাবলিশ করছেন। মানব অধিকারের নামে গল্প হয়, কিন্তু মানব অধিকারকে উনি এস্টাবলিশ করছেন বাংলাদেশে। এটা পৃথিবীর মানুষ উনাকে দেখছে, দেখে ইন্সপায়ার হচ্ছে। আমার সৌভাগ্য উনি আমার ব্যারাকপুরে আছেন, ওনার ছেলে এখানে থাকে। আমার এটা সৌভাগ্য আজকে ওনার সঙ্গে আমার দেখা হলো।
ওনার নিরাপত্তার দিকটা এখন বড়।
দেখুন, আমি তো রাজ্য সরকারকে, স্টেটকেও বলবো কি যতদিন উনি আছেন ওনার একটা প্রোটেকশন দেওয়া দরকার আছে। কেন এখানেও তো জেহাদিদের অভাব নেই, রাতারাতি কতগুলো জেহাদিদেরকে জেল থেকে ছাড়া ছেড়ে দিয়েছে বাংলাদেশ, আর ওদিকে সব সাধু মহাত্মাদেরকে জেলে ঢুকে দিচ্ছে। তো এখানে স্টেট এজেন্সি ওনার নিরাপত্তা দেওয়া দরকার আছে। আর যদি স্টেট এজেন্সি না করে আমরা নিশ্চিতভাবে সেন্ট্রাল এজেন্সিকে বলবো, নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো কি ওনাকে যতদিন উনি ভারতবর্ষে থাকবেন ওনাকে সেফটি সিকিউরিটি দেওয়া হোক।
কথা বলবেন স্বরাষ্ট্র সচিবের সাথে?
অত্যন্ত কৃতজ্ঞ। আমরা যে কাজগুলো করছি মানবাধিকারের ছায়াতলে, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমি আজকে অভিভূত হয়েছি। আপনারা সবাই এসেছেন আমাকে সহযোগিতা করার জন্য, আমার প্রোটেকশনের জন্য কথা বলছেন, আমার নিরাপত্তার জন্য কথা বলছেন, সেটা তো অবিস্মরণীয়।
অর্থাৎ কার্তিক।
দৈনিক দেখছেন, দৈনিক কিভাবে বাড়ি ঘর পুড়ছে, দৈনিক কিভাবে মূর্তি ভাঙছে, দৈনিক কিভাবে মানুষকে হত্যা করছে, আপনারা তো দেখছেন। প্রাণের সংশয় তো প্রতিনিয়ত, এক প্রতি মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় হয়তো আছেন।
কি উপদেশ দেবেন বা কি বলবেন?
ওনাকে এখন নব্বই বছর প্রায় বয়স হয়েছেন ওনার। আমি ওনার আগে একসময় ছিলাম। এই বয়সে উনি এত বড় আইনজ্ঞ, তাকে কি কি বলবো, তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু নয়, প্রার্থনা ছাড়া আর কিচ্ছু নয়।
চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়াই করতে গিয়ে একসময় দেখা গেছে ওনার উপরে।